কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্নগুলো আমি ওয়াজ আকারে আপনাদের বলার চেষ্টা করছি। ভালো লাগলে ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একজন কন্টেন্ট ক্রিয়েটর তিনি সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও করার জন্য প্রস্তুত হয়ে যায় এবং ভিডিও করতে থাকে। ভিডিও করে সময় মতো ভিডিও আপলোড করে এবং ভিডিও আপলোড করে তিনি যখন দুপুর হয়ে যায়, আর দুপুরে তিনি খাইতে যাবে, তিনি দেখে তার সকালের ভিডিও ছাড়াটা কতজন লাইক করেছে, কতজন কমেন্টস করেছে, কয়টা ভিউ হয়েছে। এবং তিনি দুপুরে ভিডিও আপলোড করে এবং দুপুরে ভিডিও আপলোড করে এবং বিকালে আবার ক্যামেরা নিয়ে মোবাইল নিয়ে বাহির হয়ে যায়। বাহির হয়ে গিয়ে তিনি ভিডিও করে। ভিডিও করতে করতে যখন সন্ধ্যা হয়ে যায় তখন সন্ধ্যায় আবার ভিডিও আপলোড করে। সন্ধ্যায় ভিডিও আপলোড করে যখন দেখে তার ভিডিওতে ভিউ হচ্ছে না, তার মনটা ভেঙে যায়। আপনারা মন ভাঙবেন না। ভিডিও ছাড়তে ছাড়তে একটা ঘন্টা যখন হয়ে যাবে, একটা ঘন্টা যখন আপনি দেখবেন যে আপনার ভিডিওতে আপনার একটা ঘন্টা লাইভ করবেন, লাইভ করে যখন দেখবেন আপনার লাইভে অনেক লোক যুক্ত হয়েছে, তখন আপনার অনেক ভালো লাগবে। আপনি আস্তে আস্তে ফলোয়ার নিয়ে আসুন। আপনি যদি অন্যের ভিডিওতে গিয়ে ফলোয়ার চান, অন্যের লাইভে গিয়ে ফলোয়ার চান, তখন কখনোই আপনি ফলোয়ার পাবেন না। আপনি যদিও বা ফলোয়ার পান, ওই ফলোয়ারগুলো আপনার ভিডিও দেখবে না, এটা মনে রাখবেন। ফলোয়ারগুলো আপনার ভিডিও দেখবে না। আপনার ভিডিও দেখে যারা আপনাকে ফলো করবে তারাই শুধু আপনার ভিডিও দেখবে। এবং কিছু ভালোবাসার মানুষ আছে, যে ভালোবাসার মানুষগুলো সবসময় আপনার পাশে থাকে এবং আপনার পাশে থেকে আপনার ভিডিওগুলো দেখে। তাদেরকে আপনি ভালোবাসুন, আপনি তাদের ভালোবাসলে আপনি ভালোবাসা পাবেন এবং ফলোয়ার পেয়ে যাবেন। এবং ফেসবুকের মধ্যে আপনি ধৈর্য হারা হবেন না। যখন আবার রাত্রি হবে, রাত্রিতে তখন কমেন্টসগুলো চেক করে এবং কমেন্টসগুলো চেক করে কমেন্টসের রিপ্লাই দেয়। কত কষ্টই না করে, রাত দিন পরিশ্রম করার পরে যখন 2-3 মাস হয়ে যায়, তখন যখন পলিসি ইস্যু ধরে দেয়, পলিসি ইস্যু ধরে দিলে কত যে খারাপ লাগে রে। একজন কন্টেন্ট ক্রিয়েটরের যখন পলিসি ইস্যু ধরে দেয় খুব খারাপ লাগে। তাই ফেসবুকের কোম্পানিকে বলবো, মেটাকে বলবো, আপনারা একজন কন্টেন্ট ক্রিয়েটরের আশা এবং মনোবল ভাঙবেন না, মনোবল ভেঙে দিবেন না। তাদেরকে আপনারা একটা সুযোগ দিয়েছেন অর্থ উপার্জন করার জন্য। যারা পেজে বা আইডিতে কাজ করে, কখনো অন্যের ভিডিও এনে কখনো অন্যের ভিডিও সরাসরি ছাড়বেন না। অবশ্যই আপনারা ভিডিও এডিট করে ডুয়েট করে তারপরে ছাড়বেন, তাহলে আপনাদের policy issue, content policy issue দেবে না।
যত আপনি কষ্ট করছেন, আপনাকে নিয়ে আপনার বন্ধু বান্ধব হাসি তামাশা করবে, আপনাকে নিয়ে আপনার আত্মীয় স্বজন ঠাট্টা করবে, টিটকারি করবে, আপনারা কখনো হাল ছাড়বেন না। ফেসবুকে এক নাগাড়ে কাজ করে যান, নিজের ভয়েস দিয়ে কাজ করে যান, নিজের ভিডিও নিজে তৈরি করুন, দেখবেন আপনি সফল হয়ে গেছেন। ভিডিওটা যদি ভালো লাগে, চিশতি ভাইকে যদি ভালো লাগে, তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।